গরু কেনা লোক নাই।
দর্শক কানে কানে কিন্তু সেই কথা চলছে, দাম দর দেখা যাক সেট হয় কিনা। রিংকু ভাইয়ের সাথে দেখতে পাচ্ছি তো।
হ্যাঁ, আমি নাই।
নেবো তেরোটা কিনে
মাহাজন এটা চলবেন, তেরোটা তেরোটা পনেরো দিয়ে যাবে।
ও
আপনি পঁয়তাল্লিশ, দুশো পঁয়তাল্লিশ, এটা দুশো পঁচিশ।
এটা এটা দুশো পঁয়তাল্লিশ,
আটশো টাকা
কিন্তু গরুটা কিন্তু বিক্রি করে হয়তো বা হয়ে যাবে, দেখা যাক।
আল্লাহর কসম ধরবে না, ধরবে না, রিংকু ধরবে না।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, প্রান্তিক খামারের গোয়ালঘর পেজ ও ইউটিউব চ্যানেল থেকে বড় বড় মতোই আমি আছি ডুগডুগি পশু হাটে। দর্শক আপনারা জানেন কিন্তু এই হাটটি সপ্তাহে একদিন বসে, রোজ সোমবার সকাল এবং সন্ধ্যা পর্যন্ত কিন্তু এই হাটটা বসে থাকে। আর আজকে তারিখটা যদি আপনাদেরকে একটু বলে, ছাব্বিশ এক দু হাজার ছাব্বিশ আর রোজ সোমবার। আর আজকের হাটে কিন্তু আমি আপনাদের দেখাবো ব্যাপারীদের গরুর যে কালেকশন গুলো আছে, কালেকশন এবং দাম, তাদের মোবাইল নাম্বার, তারা কত টাকা হলে গরু বিক্রয় করবে এবং ক্রেতারা তাদের কাছে কত টাকা পর্যন্ত গরুর দাম চাচ্ছে এবং কত টাকা পর্যন্ত বলছে। আর আজকে যে কালেকশন গুলো দেখতে পাচ্ছেন সেই সেই কালেকশন, হাট কাঁপানোর মতো কালেকশন। আর দর্শক, আর আপনারা কিন্তু বলেন যে আসলে ব্যাপারীদের যে ফোন নাম্বারটা, প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু ব্যাপারীদের ফোন নাম্বার দেওয়ার চেষ্টা করি এবং আজকেও তার ব্যতিক্রম কোনো থাকবে না। আজকেও কিন্তু ব্যাপারীদের ফোন নাম্বার সহ আপনাদেরকে দিয়ে দেবো। আর ভিডিও জুড়ে পুরোটাই আছি আমি শাহিন আলম আপনাদের সাথে প্রান্তিক খামারের গোয়ালঘর পেজ ও ইউটিউব চ্যানেল থেকে। ধন্যবাদ।
গরু কিনাই শেষ আমার।
এটা নেবেন মহাজন?
চোদ্দটা নেবো, তেরোটা কিনে।
মহাজন এটা চলবেন, তেরোটা তেরোটা পনেরো দিয়ে যাবে।
ও
এটা তেরোটা আপনারই বোঝায়।
দুটো গরু কত?
এটা নেই না না ভাই, ওইটা আলাদা, এটা আলাদা, এটা আর এটা
দর্শক, এই গরুটা কিন্তু কালো গরুটা কিন্তু দাম দর চলছে অলরেডি, দেখা যাক সর্বশেষ কি অবস্থা হয়।
ওই তো গাড়ি ভুল হয়ে যাবে। কম হলেও সমস্যা নেই। দেখি
দর্শক দেখতে পাচ্ছেন আসলে দামের সাথে কিন্তু দেখা যাচ্ছে এখানে কিন্তু দামাদারি চলছে অলরেডি। এই এই গরুটার এবং এই গরুটার দেখা যাক সর্বশেষ কি অবস্থা হয় এবং গরু বিক্রয় হয় কিনা। রিংকু ভাই কয়টা নিয়ে এসছেন?
দেখি তিনটে ভাই,
তিনটে। কোনটা কোনটা?
এই একটা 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 বেশি
একটা বিক্রি হয়ে গেছে। কত মন বিক্রি হচ্ছে আজকে?
পঁচিশ পঁচিশ হাজার,
পঁচিশ হাজার। গ্রাম থেকে কিনছেন কত মন?
আঠাশ হাজার,
আঠাশ হাজার। মনে তিন হাজার নেই, বাড়ি চলবে?
তিন হাজার নেই না।
দর্শক শুনতে পাচ্ছেন, আঠাশ হাজার টাকা মনে কিনে কিন্তু পঁচিশ হাজার টাকা বাজারে এসে আসলে গরু বিক্রি করতে হচ্ছে। এই বাজার ধসের কারণ কি?
আল্লাহ বাকি মানে ভাই কাস্টমার কই, কাস্টমার নেই, নেই।
কাস্টমার নেই না?
ভাই কয়টা করে দাঁত হবে গরুগুলোর আপনার?
এই দুইটা, এটা দুটো,
আর তিনটে কি ভাই এইটা কি জাতের?
এটা বাংলা,
বাংলা না? আর এটা এটা ক্রস।
এটা কুড়া,
কোনটা কত টাকা দাম দিয়েছেন?
এটা আপনি পঁয়তাল্লিশ, দুশো পঁয়তাল্লিশ, এটা দুশো পঁচিশ।
এটা এটা দুশো পঁয়তাল্লিশ আর এটা দুশো পঁচিশ।
হ্যাঁ ভাই, এটা দুটো, এটা দুটো।
দাঁতে কটা করে হয়েছে? দুটো দুটো করে দাঁত হয়েছে দর্শক, সেই সাইজের। আর এটা যদি আমি একটু আপনাদেরকে পাঁচের সাইজটা দেখাই সেই, আর এটারও কিন্তু সেই ভাই কতটুকুর মাংস হবে আনুমানিক?
তো সাড়ে আট মন হবে, এটা পনেরো সাত মন, সাত মন ধরা যাবে।
সাত মণ ধরা যাবে না? এখনো পর্যন্ত কাস্টমার কত পেলেন?
তারপরে দুশো দশ, এটা পাঁচশো নব্বই, নব্বই।
দুইশো দশ, একশো নব্বই। দর্শক দেখতে পাচ্ছেন সেই সাইজের কিন্তু গরু অলরেডি গরু কিন্তু আর একটা গরু কিন্তু আমরা দেখতে পাচ্ছেন চলে যাচ্ছে। দর্শক কথা বলছিলাম কিন্তু রিংকু ভাইয়ের সাথে। রিংকু ভাইরা কিন্তু বাজার থেকে যে গরুগুলা ক্রয় করে নিয়ে আসছে আঠাশ হাজার টাকা কিন্তু গ্রাম থেকে গরু কিনে নিয়ে এসে পঁচিশ হাজার টাকা মন কিন্তু তাদের বিক্রি করতে হচ্ছে আজকে ডুগডুগি পশু হাটে। আর তার মানে কি হতাশার কণ্ঠ, ব্যাপারীরা কিন্তু আজকের বাজারে কিন্তু হতাশ।
তুমি টাকাটা চেনো খালি, টাকা তুমি চেনো খালি।
দর্শক এই গরু দুটোর পেছনে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু আহ আছে রিংকু ভাইয়ের সাথে।
গরু কেনার লোক না, দাম
শামীম নাই, শামীম নাই,
ওরা ভালোই।
দেখতে পাচ্ছি তো
আমি আর নাই।
নিচে নিচে একটু ভেঙে দাম।
বৌরা
আমি বলছি একবারে, তুমি তো
হইতো দাম না, দাম
তুমি চাইলে তার হবে না।
হ্যাঁ,
দাম কত বলেছি?
দর্শক
এখানে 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 বলো, নিয়ে করে বলো। আমি এখানে এই গরু কেনা লোক পাইনি আমরা। গরু কেনা লোক নাই।
দর্শক কানে কানে কিন্তু সেই কথা চলছে, দাম দর দেখা যাক সেট হয় কিনা রিংকু ভাইয়ের সাথে,
আল্লাহ নামে বাইক দাও,
সর্বশেষ হয় কিনা দেখি আমরা।
কম হবে।
বলছি দুশো ভেঙে দাম চাও।
ওই তো হ্যাঁ, মারে তো
দর্শক দেখতে পাচ্ছেন ভাই কিন্তু অলরেডি গরু দেখছে এবং এটা ক্রস জাতের গরু। আর এর নিচের সাইড যদি একটু যদি বলি
ভাই ভাই ভাই
দেবেন দেবেন ভাই, আর হবে
ওই তো ভাই, আমরা তো লোকের বাড়িতে কিনে এনেছি।
খাবো না।
টাকা দাও, ওখানে দিয়ে দাও। না দিয়ে দাও,
দর্শক
ওপর কোন নিচে, ওপর নিচ না, খাবারের চলে।
ওপর দিয়ে দা, দিবি।
পরে
হ্যাঁ দেখেন
তুমি দাও, হাতের হাতের উপরে দাও, তুমি দাও, দিয়ে দাও, দিলে আহা দিও না।
বলছি কত হলে বেচবা বলো, এক
বলো
বলে দাও।
আজ কুড়ি দিবা, কুড়ি
এই ভাই গরু কথা কইস না, আল্লাহর কথা কইস না, অন্য জায়গা নাই, এখন অন্য জায়গা নাই।
নিচে এসে দাম চাইতে হবে, নিচে এসে দাম চাও, নিচে এসে দাম চাও, কথা বলো।
পাঁচ হাজার ট্রান্সফার করে বেচবো আমি কাছে বুঝলেন?
ব্যাস।
কুড়ি দেন
বলছি ভেঙে দাম চাও,
না
হবে না? তোমার গরু আমার নেওয়া হলো
ভাই একটু এদিক পানে বলেন।
এই হবে
ওই লোক পিছলি যাওয়া মানে পাঁচ হাজার করে বাড়াবে, বুঝেছেন?
বিশাল বিশাল মাল
উপরে যাচ্ছে।
না ভাই,
কুড়ি কুড়ি আমি বললাম ভেঙে জানে আমি জিজ্ঞেস করো
ওরা কিন্তু যাও, কথা গরু বেচবো না, গরু কিনা লোক নাই, আমরা মাটি
বলছো ভাই
বলতো না, পাগল
ওইটা
গরু এইটা তুই পাগলা বানিয়ে ফেলছে। অনেক রাখাইলের বল।
কোনো আটশো রয়েছে। হ্যাঁ ভিডিও, হ্যাঁ হ্যাঁ,
ভাই আমি বলতে আকালের বল কত টাকা?
রসাইদের আটশো টাকা হবে, আটশো টাকা বেচতে হবে, আটশো টাকা।
আরে জানিস তারিখ
হ্যাঁ, সাড়ে আটশো টাকার গরু কিনতে হচ্ছে হাটে।
আমি তার পঁয়ত্রিশ হাজার নেবো, তোমার বললাম আকালের গাছ সহ্য আর পনেরো হাজার তিরিশ হাজার টাকা বলে নারী কিছু টাকা দেওয়া গিয়ে গরু আল্লাহ কসম দিয়ে দেবো।
আচ্ছা দেন, ওই টাকাটা দেন।
এই নে,
এসব যা হয়েছে হয়েছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়।
দর্শক দেখতে পাচ্ছেন রিংকু ভাই কিন্তু গরুটা কিন্তু বিক্রি করে হয়তো বা হয়ে যাবে,
ধরেন
আল্লাহর কসম ধরবে না, ধরবে না, রিংকু ধরবে না, ধরবে না, আল্লাহর কসম ধরবে না, ধরবে না।
দেখা যাক কি অবস্থা হয়।
আকাইলে
দর্শক
আকাইলে খালি
নিবি নাকি? দিলাম
আপনার বিবেকের কাছে আপনি প্রশ্ন করলেন।
দেখ
দেবেন ভাই।
দেখা কিন্তু তারপর তুমি ওখানে আসো, দেখা কিন্তু
আল্লাহর কসম করে বলতেছি, মরি উঠবি তো হয়তো আমার জীবনে এই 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 একদিন মানুষ ভাই কথা
মারবা আমাদের মারবা
তোর বাইরে বলে কথা দেয় আমার আমার এই আকাশ যদি গাই
বলো ভাই,
ও দেখা যায় ওই আকাশে দাদা বলে দশ বার টাকা
সে কি বলেছে দুটো লোক তো
না তুমি সব আমার লাভ বাড়ি হলো। আরে তা পাই না, ও বলছে ভাই গরু কেনার দামের মাথায় হাত
দর্শক একটা গরু ক্রয় করার সময় এবং বিক্রয় করার সময় কত কিছু করতে হয় এবং কত কথা বলতে হয় সেই বিষয়গুলো কিন্তু আমি আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করছি। দেখেন এই গরুটার জন্য কিন্তু তারা এতক্ষণ পর্যন্ত কিন্তু তারা দামাদারি করছে। এই যে এই দুটো গরু দর্শক দেখতে পাচ্ছেন, এই গরু দুটো কিন্তু তারা দামাদারি করছে। তাদের কিন্তু মোটামুটি দিয়ে হয়েছে, আর দিয়ে কিন্তু গরু কিন্তু
এক হাজার কম দিই।
এই নাম্বার তো আমি বেচবো না গরু,
হ্যাঁ, তোর কম
মারলা কিন্তু এই জায়গাটাই এই জায়গাটাই মারলা।
উদার কসম করি না। এই লোক সব দেশ কয়টা আকালে আকালে ডাক
লোকে যা বলে বলে সেদিন বলবি কেন?
সেটা নাই
দর্শক দেখা যাক সর্বশেষ হয় কিনা গরুর।
আমার হাতে কত লস আছে।
বাস্তবে আমি খালি এটা
যাবো না, তুমি চলে যাও। আরে যাবোই না, তোমার কাছে যাবো না, চলে যাও।